আমি এখন গেটের মধ্যে আছি। এটা হলো আমার মামার গেট।
হ্যাঁ, ইয়েস।
আমার ছোট মামা এখন আমাদের সামনে থাকবেন। আমার ছোট মামা, মামা একটু হাসো, একটু বেলুনটাই ধরো, একটু বেলুনটাই ধরো,
পরে ইয়েস। ইয়েস। বেলুন বেলুন দিব।
বেলুন নাই না, বেলুনটাই
বেলুন বেলুন বেলুন। আমরা এখন
ইয়েস। হ্যাঁ দেখ এখানে জগ গ্লাস।
আমার মামা, আমার মেজো মামা, আমার মামা
বলো এটা।
মামা পানির জগ গ্লাস এখানে পাইবেন
কারিগরে তুলুন দেখে।
কারিগর তুলতেছি।
হ্যাঁ হ্যাঁ, আমি থাকলে নিয়ে আয়। পানি আর লাগবো বেটা।
আর আমাদের গেটটাতে বানিয়েছেন যার মাথা থেকে সেই আইটিআইটা বাইরেছেন, উনি হচ্ছেন আমাদের ভাই।
ঘুরাই গ্লাস ঘুরা দেবো।
হ্যাঁ,
আমাদের ভাই, ভাই খুবই ফানি লোক,
এই গ্লাস খাবার,
এটা আমি পানি খাই দিই।
তাই মজা করতে ভালোবাসে আর কি।
গ্লাস খাবার।
ভাই খুবই মজার লোক।
হেই বেড়া ব্যাক কর, বেড়া বানি নাই।
আর ও সরি, আর দিও না, আমি স্পেয়ার দিও না।
সর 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 দে, সর দে।
দশটা ঘুরাই দেবো।
আর হইছে, আর হইছে।
আমিও সাথে থেকেছি।
আছে দেখি, এটা খুলে গেছে নাকি?
এটা খুলে নাই মনে হয়, দেখো বাইরে হেল্প করেছি।
এইটা কি আর হালকা করে একটু টাচ দেবেন না, এটা কেমন ছোট্ট রয়েছে না, খারাপ দাদা না, এই যে হালকা করে সাপ দিয়ে, সাপ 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 দিয়ে, সাপ দিয়ে, ওটা ছাড়ে দাও, ছাড়ে দাও।
এই জন্য
হ্যাঁ, এই যেরকম হালকা করে। আর ওই যে যেমন ছোট্ট রয়েছে না, ছেড়ে দাও।
খুলে দাও না,
সেটা আমার মামা
হিসাবে আরেকটাই দিল, লাঙল নামাই দিল।
কে
বলছি আমি সময় নষ্ট করা যাবে না, বুঝছো?
গরম তো
আমি যাইতে হইব।
ওই গোলাপ দেও, গোলাপ দেও,
না, ঠিক আছে।
ওই টেবিলটা কেন নালা দিব?
গোলাপ
হ্যাঁ,
এই জন্য
টেবিলটা কেন দেখি তো দিব।
অল্প করে বানলে
বাইরে বাইরে জিনিস কেন বাংলা
হালকা আস্তে করে একটু ভাগ করে।
থাকা সাবি এনে যে টেবিল আছে নে নালা দি নাকি?
যেটা কি স্প্রেটা আমি দেখাতে হবে তো।
এই সাথে
ও মাই গড,
ফুটিয়ে নালা দিস।
এত কম দামি স্প্রে না। আমার মামা একটু স্মাইল দেও প্লিজ। নো, মাঝখানে গোলাপ দিবে না রাবি ভাই?
খারাপ কেমন দেওয়া যাবে নাকি টান দেয় না?
থাক,
নাহলে থাক, বাদ দাও, খুলে লাও, খারাপ দেখা যাবে।
খুলে লাও।
স্যান্ডেল গুলো গ্যারান্টি ভাই, হিটে আনবার কামাচ্ছি।
ফ্যান ওই ইয়েটা না দরকার ছিল, ফুলেরটা।
এদিকটায় দাও, খারাপ দেওয়া যায় নাকি?
কি আছে থাক,
এই যে ফাঁকা, এই যে ফাঁকা, এই যে ফাঁকাটা।
কার কল দিছি? কোনটা
থাক চলবো, এই যে
হাড়া
কোন ভাগটা?
চলবো।
ইন্দা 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 না, গেটটা ঠিক আছে না?
একান কই যায়। আসসালামু আলাইকুম। লটা লাগো তোর
দাঁড়াও, ছবি দাও,
ছবি
হ্যাঁ জামাই, এই জন্য কারা নাই করে দিছে।
হ্যাঁ
একটা ছবি উঠান, এই যে মাঝখানে উঠুন।
জামাই লয় কথা কইতে।
মুন্সি মুন্সি মোবাইল লয়ে ঘুমাই উঠছি আমি।
বন।
করো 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 করো, এই যে ফাঁকটা ফাঁকটা মজা লই।
তার ভাই
মাঝখানে গোলাপ দিও। ও সেই তো ক্যামেরা। হায় হায় রে, ফুলটা শুদ্ধ তোলো কিনারে।
সেই দাদা কটা ছবি তুল লাগে।
তুমি কি করো? 8000 তুমি মোবাইল এটা।
কারিগর সরাইলো, কারিগর সরাইলো, করো।
কারিগর সাহেব, কাইন্ডলি
না
মামুন ভাই কত ছবি তুলে লই।
আপনি একটু সাইডে দাঁড়ান প্লিজ। আমরা এখন সবাই মিলে পিক নিব।
গেটটা সহকারে তুলে তো আরো ভালো হবে।
ও মাই গড, এত দূরে কেন?
আমরা কয়টা তুলবো?
গেটটা সহকারে তুললে তো।
এই যে দেখেন না আমি।
ওরা তাহলে দিকে।